আসসালামু আলাইকুম, I am back to my Crypto Love 2 channel. তো বন্ধুরা, আপনাদের জন্য নতুন তিনটে AirDrop নিয়ে আসলাম। তো কীভাবে জয়েন করতে হয়, কীভাবে টাস্কগুলো কমপ্লিট করতে হবে, A to Z আমি ভিডিও দেখাবো। আপনারা A to Z ভিডিওটা দেখে নেবেন। এই একটা লিঙ্ক আছে, আমি লিঙ্কটা একবার ট্যাপ করবো, ঠিক আছে। লিঙ্কটা ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচতে, এই নিচতে স্টার্ট বাটন আসছে, এই স্টার্ট বাটনে একবার ট্যাপ করবো, ঠিক আছে। স্টার্ট বাটনে ট্যাপ করার পর এখানে ক্যাপচারটা দিয়েছি, ক্যাপচারটা ফিল করতে হবে। এখানে মেসেজ বাটন আছে, মেসেজ বাটনে ট্যাপ করবেন। মেসেজ বাটনে ট্যাপ করার পর এখানে কী করবেন, 13 70 81 দিয়ে দেওয়ার পরে এটা সেন্ড করে দেবেন। সেন্ড করার পরেই আপনার ক্যাপচারটা ফিল হবে। এখানে এই যে বাটনটা রয়েছে, এই অথরিকেস্টার, এটাই অথরাইজে একটা ট্যাপ করবেন। আচ্ছা, এই লিঙ্কটাকে ওপেন করবেন একবার, ঠিক আছে। এই লিঙ্কটা ওপেন হয়ে যাক। লিঙ্কটা ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের করবেন কি, এইখানে একটা অথরাইজ অ্যাকাউন্ট রয়েছে, এইটা একবার ট্যাপ করবেন। প্রসেসিংয়ে একবার ট্যাপ করবেন। প্রসিডে ট্যাপ করার পর একটু ওয়েট করুন। প্রসিডে ট্যাপ করার পর আমাদের যে টুইটার এক্সটা ওপেন হচ্ছে, ঠিক আছে। এখানে অথরাইজ এই যে অ্যাপ রয়েছে, এটা ট্যাপ করবেন। অথরাইজ অ্যাপে ট্যাপ করার পর আমাদের ডাইরেক্ট টুইটার অ্যাপে চলে যাবে, ঠিক আছে। টুইটার অ্যাপে যাওয়ার পর এখানে দেখছেন সোলোনা মোমন্স, এই যে টাইমটা চলছে, এই টাইমটা অপেক্ষা করুন, ঠিক আছে। একটু ওয়েট করুন। এখানে অপেক্ষা বলতে গেলে এই সেকেন্ডের মধ্যে এইটাই ট্যাপ করতে হবে, ঠিক আছে। এইটাই ট্যাপ করার পরে এখানে ট্যাপ করবেন, করার পরে এই চ্যানেলটা ফলো করবেন। ফলো করার পর আমরা কী করবো, ব্যাকে আসবেন। ব্যাকে এসে যাওয়ার পর এখানে একটুখানি ওয়েট করবেন, সময়টা শেষ হয়ে যেতে দিন, তারপরে কী হয় দেখছি। আপনার এইরকম আসতে পারে কিংবা অটোমেটিক অথরাইজ করতে পারে, ঠিক আছে। এখানে চেক ইন জ্ঞান, এখানটা ট্যাপ করবেন। চেক ইন এনে ট্যাপ করার পরে একটুখানি ওয়েট করুন ভাই। ফিরে দেখছেন অথরাইজ এসছে, একবার ট্যাপ করবেন। আপনাদের হয়তো এটা নাও আসতে পারে, ডাইরেক্ট ফলো করে নিলে ওখানে ট্যাপ করে, কারণ আমি দুবার ট্যাপ করেছি তো যার কারণে এটা হচ্ছে। তো আমাদের অলরেডি এটা সাকসেসফুলি লিঙ্ক প্রোভাইড your. তো ভাই আমরা এবার এখানে কী করবো, এখান থেকে ব্যাক নিয়ে নেবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট পেজ, এখানটা ট্যাপ করবেন। নেক্সট পেজে ট্যাপ করার পর এখানে আরেকটা নতুন কোনো পেজ ওপেন হবে, টেলিগ্রামে ট্যাপ করবেন, টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামটা আমরা ফলো করে নিই এক মিনিট। এখানে এই যে স্টার্ট বাটনটা আবার চলে আসছে, ঠিক আছে। তো এখানে ফিরে একবার স্টার্ট বাটনটাই ট্যাপ না করলেও হয়, এখানে হয়ে গেছে অলরেডি। এখানে দুটো ওয়েবসাইট দিয়েছে, দেখতে পাচ্ছেন, এর আগেও ভিডিও দিয়েছি। এই দুটো চ্যানেল জয়েন করে এখানে ভেরিফাই চেক ট্যাপ করতে হবে। লিঙ্কগুলো ট্যাপ করে চ্যানেলগুলো জয়েন করে নেবেন। আমি দুটো চ্যানেলই জয়েন করে নিলাম, ব্যাকে আসছি। এবার ভেরিফিকেশান চ্যানেল এখানে ট্যাপ করবো। ভেরিফিকেশান চ্যানেলে ট্যাপ করার পর আমার এটা ভেরিফিকেশান হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এইখানে উইথড্র একবার ট্যাপ করে দেখি। এখন তো মনে হয় উইথড্রটা এখানে কনফার্ম বাটনে ট্যাপ করছি। কনফার্ম বাটনে ট্যাপ করার পরে এখানে এবার যেই অ্যাড্রেসটা দিতে হবে সেটা একবার দেখে নিই। তো বন্ধুরা, এই যে প্রজেক্টটা আছে এর উইথড্রটা এখন লিস্টিং না, ঠিক আছে। এই উইথড্রটা এখন অ্যাভেলেবেল না। তো এখানে একটা চার কোনাচি বক্স রয়েছে, এটা ট্যাপ করবেন। করার পরে রেফারে ট্যাপ করবেন। রেফারে ট্যাপ করার পর আমাদের রেফার লিঙ্কটা নিয়ে নেবেন। এখানে বলছে যারা অ্যাকাউন্ট জয়েন করবে তাদের কিন্তু 100টা কয়েন দেওয়া হবে, ঠিক আছে। এই দেখছেন, যারা রেফার করবে, যারা একটা রেফার জয়েন্ট হবে তাদের কিন্তু 1000 করে কয়েন দেওয়া হবে। রিসিভ 1000 মনস্টার যে কয়েন রয়েছে, এর মনস্টার কয়েনটার নাম নয়, MONSO, মনসো, ঠিক আছে। তো এদের প্রজেক্টটার নাম হচ্ছে মনস্টার। তো যখন এটার উইথড্র লিস্ট মানে উইথড্র প্রসেসে চলে আসবে তখন কিন্তু আমি আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তো এবারে আর একটা প্রজেক্ট সেটা দেখি একবার। এই যে মনস্টার প্রজেক্টটা রয়েছে এটা হয়ে গেল। এবারে এটা 2 নম্বরে এই যে এটা রয়েছে, এটা লিঙ্কটা কপি করবে। কপি করে এখান থেকে কী করবেন, আপনি কিবি ব্রাউজারে চলে যাবেন।
কিউবি ব্রাউজার হোক আচ্ছা মিসেস ব্রাউজার হোক, আপনি যেটা হোক চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ট্যাব বাটন রয়েছে, এই ট্যাবে ট্যাপ করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিউ, ঠিক আছে, নিউ ট্যাব, এখানে ট্যাপ করবেন। এইখানে ট্যাপ করার পর এইখানে লিঙ্কটাকে পেস্ট করে দেবে, এই যে উপরে এই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। এখানটা একবার চেপে ধরি, একবার ট্যাপ করি আগে, ট্যাপ করার পর এখানটা লিঙ্কটাকে পেস্ট করে দেবো। করে দেওয়ার পরে এই লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা ট্যাপ করে দেবো। লিঙ্কটা ট্যাপ করার পরেই আমাদের লিঙ্কটা এবার ওপেন হবে, ঠিক আছে। ওপেন হয়ে যেতে দিন। এটা ওপেন হওয়ার পরে এখানে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানটা ইমেল দিতে বলছে, ইমেলটা আমরা দিয়ে দেবো। ইমেলটা দেওয়ার পরে এখানে সেন্ড ইমেল, ঠিক আছে, এখানে একটা ট্যাপ করবো। ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা নিয়ে এসে এখানে ভেরিফিকেশান ট্যাপ করতে হবে। তো আমরা কোডটা নিয়ে আসি। কোড ভাই এখানে কোডটা বসিয়ে দিচ্ছি, ভেরিফিকেশানে ট্যাপ করবো। ভেরিফিকেশানে ট্যাপ করার পর আমাদের কোডটা যে হচ্ছে ভেরিফিকেশান হবে, ভেরিফাই হয়ে যেতে দিন। ভাই এখানে একটা হোম বাটন বলে লেখা ছিল, এই হোম বাটনে ট্যাপ করার পর ইন্টারফেসটা কিন্তু এইরকম আসবে, ঠিক আছে। এইরকম আসার পর নিচেই দেখবেন এখানে কানেক্ট your x, এইটাই ট্যাপ করবেন। এইটাই ট্যাপ করার পরে একটুখানি ওয়েট করুন। তারপরে এখানে দেখবে অথরাইজ অ্যাপ দেখাচ্ছে, এই অথরাইজ অ্যাপে ট্যাপ করবেন। তো ভাই আমার ওই অথরাইজে ট্যাপ করতেই আমার অথরাইজটা হয়ে গেছে, ডাইরেক্ট ওরা কমপ্লিট করে দিয়েছে। ভাই দেখতে পাচ্ছেন এখানে আমার একটা মিশন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার আর একটা মিশন বাকি আছে কি, এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হলে, ওয়ালেট কানেক্ট করলেই আপনাকে 250 কয়েন দেবে, ঠিক আছে। ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হয় আমি আবার ওয়ালেটে ট্যাপ করে দেখাচ্ছি। কানেক্ট ওয়ালেটে ট্যাপ করার পর এখানে মেটামাস্কটা আমাদের চলে আসবে। যাদের কিউবি ব্রাউজারে কিন্তু মেটামাস্ক নাই তারা কী করবেন, হয়তো আপনাদের যেটা মেটামাস্ক যে অ্যাপ আছে ওইটা হয়তো কানেক্ট করতে বলবে। আপনারা চান যদি যে আপনাদের কিউবি ব্রাউজারে মেটামাস্কটা অ্যাড করতে, তো আপনারা কিউবি ব্রাউজারে এসে এখানে সার্চে লিখবে কি মেটামাস্ক এক্সটেনশন, ঠিক আছে। করার পরে ওইটা অ্যাড ক্রোম করবেন, অ্যাড ক্রোম করার পরে তারপরে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে ফিরে এই থ্রি লাইনে ট্যাপ করবেন, এই যে উপরে এখানে একটা থ্রি লাইন ছিল ওখানে ট্যাপ করবেন। করার পরে এখানে দেখবেন মেটামাস্ক দেখাচ্ছে, মেটামাস্কে ঢুকে এখানে আপনারা যেরকম পাসফ্রেজ কি পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা বানিয়ে নেবেন। তারপরে এরকম তারা আপনার কাছে এসে যাবে, ঠিক আছে, এই অ্যাপটাতে, ওয়েবসাইটটাতে, ঠিক আছে। এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করার পরে কিন্তু আমাদের এখানে মেটামাস্কটা ওপেন হচ্ছে, দেখছেন এই যে মেটামাস্কটা ওপেন হচ্ছে, আমাদের কিন্তু মেটামাস্ক অ্যাপই নিয়ে যায় না, এখানে যে এক্সটেনশনটা ডাউনলোড আছে সেইটাতে একটা এখানে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশান আসছে, ঠিক আছে। এখান থেকে কী করতে হবে, এখান থেকে আমাদের ওপেন করতে হবে, ঠিক আছে। এখানে ট্যাপ করার পর ওপেন হবে, ওপেন হয়ে যেতে দিন। মেটামাস্কের পাসকোড দিয়ে দিয়েছি, লকটা এবার আনলক করবো। আনলক করার পরে আমার কাছে একটা কন্টিনিউ আসবে, ঠিক আছে। এখানে কানেক্ট করতে হলে কানেক্টটা করে নেবো। তো এটা পাসওয়ার্ডটা এখন ওপেন হচ্ছে। এই ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট বাটন এসছে, ঠিক আছে। এই নেক্সট বাটনে ট্যাপ করবো, আর কনফার্ম বাটনে ট্যাপ করবো। কনফার্ম বাটনে ট্যাপ করার পর এটা এর সাথে কানেক্ট হয়ে গেল। এখানে হয়তো সুইচ নেটওয়ার্ক আসবে এবারে, ঠিক আছে, সুইচ নেটওয়ার্ক আসবে, না গেট it এসছে, ঠিক আছে। এটা ট্যাপ করলাম, গেট it, ঠিক আছে। এটা আমাদের মোটামুটি অলরেডি কানেক্ট মোটামুটি হয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে একটুখানি ওয়েট করবেন, তারপরে সাইনিং আসবে, কিংবা ওখানে গিয়ে আরেকবার ট্যাপ করবেন, করার পর সাইনিং বাটন আসবে, সাইনিংয়ে ট্যাপ করবেন। সাইনিংটা আসার পর সাইনিং হবে, ঠিক আছে। সাইনিংটা হয়ে যাক, সাইনিংটা হয়ে গেলে আমাদের ভেরিফিকেশানটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। তো এবারে আমরা ওই ওয়েবসাইটটা এবারে ওপেন করে দেখবো, ঠিক আছে। ওয়েবসাইটটা ওপেন করলেই আমরা এখানে দেখতে পাবো যে আমাদের কানেক্ট হয়ে গেছে। এই যে এখানে এবারে ট্যাপ করলাম, ভাই দেখতে পাচ্ছেন এখানে আমার দুটো মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবারে যে কাজগুলো আছে এইগুলো টুইটার ফলো করা, এটা টুইটারে রিটুইট করা, কিংবা ওই ফলো, সব ফলো, ঠিক আছে। এটা লিঙ্ক পেস্ট, এটা হচ্ছে কী বলে এটাকে ইনস্টাগ্রাম, ফিরে এটা পোস্ট করা, এটা একটা পোস্ট করতে হবে। দেখতে পাচ্ছেন সব পোস্ট করলে একটা একটা করে মোটামুটি 300 300 300 করে এইরকম একটা রিওয়ার্ড পেতেই থাকবেন, ঠিক আছে। তো এবার কী করবেন, একদম নিচে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন আমার দুটো টাস্ক কমপ্লিট আছে, যেটা কমপ্লিট আছে সেটা এখানে দেখাচ্ছে। একটু স্ক্রোল করে উপর দিকে তুলবেন, একদম নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রেফার লিঙ্ক, ঠিক আছে, এটা কপি করে নেবেন, কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনার ইনভাইট যাকে করার তাকে পাঠিয়ে দেবেন। এইসব টাস্কগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে। এই এয়ারড্রপটা যখন লিস্টেড হয়ে যাবে তখন কিন্তু আমাদের এটা উইথড্র করার কাজে লাগবে। তো আপনারা তো জানেন এইগুলো কীভাবে করতে হয়, যারা এয়ারড্রপে কাজ করে অলরেডি বোঝে, খালি কানেক্ট করার ব্যাপার আছে। তো এবারে এর পরের প্রজেক্টটা দেখাই কীভাবে কাজ করতে হবে। ব্রাউজারে এসে গেছি, ক্রোম ব্রাউজারে আসার পর লিঙ্কটা পেস্ট করলাম। এটা হচ্ছে 3 নম্বর প্রজেক্ট। এই লিঙ্কটাই ট্যাপ করবো। লিঙ্কটা ট্যাপ করার পর এখানে আমার সাইনিং হবে, সাইনিংটা করে নিই। লোডিংটা হচ্ছে, লোডিং হয়ে যাওয়ার পরে এখানে একটা পেজ আছে, একটু ওয়েট করুন পেজটা রিলোড হতে। তো বন্ধুরা এই প্রজেক্টটাতে আমাদের এখানে কী করতে হবে, সাইন আপ করতে হবে, ঠিক আছে। এখানে ইমেল দেবো, ইমেলটা বসিয়ে দিই, তারপরে আপনাদের দেখাই। এইখানে ইমেল দিলাম, পাসকোড দিলাম, কনফার্ম পাসকোড করলাম। এখানে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ট্যাপ করবো। নেক্সট বাটনে ট্যাপ করার পরে এখানে আমাদের সাইনিংটা একটা মেলে গুগলে একটা ইমেলে একটা কোড যাবে, ঠিক আছে। সেই কোডটা নিয়ে এসে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি কোডটা নিয়ে আসি আপনাদের দেখ। তো আমি যে ইমেল কোডটা দিলাম, দেওয়ার পরেই আমার সাইন আপটা লগ ইন ফগ ইন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন EXP, এটাই ট্যাপ করবেন। এইটাই ট্যাপ করার পরেই এখানে একটা এই যে এক মিনিট, এই যে ইনভাইট রয়েছে, এই ইনভাইটটাই ট্যাপ করবেন। আচ্ছা, ইনভাইটটা ট্যাপ করার পরে এখানে একদম নিচে নিয়ে চলে আসবে। তো নিচে নিয়ে চলে আসার পর এখানে এন্টার রেফারেল কি চাইছে, ঠিক আছে। এই রেফারেল কোডটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর কনফার্ম বাটনে ট্যাপ করবো। কনফার্ম বাটনে ট্যাপ করার পরেই ইনভাইট রিওয়ার্ডটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এইখানে কিছু টাস্ক আছে যেগুলো সব এই যে এখানে গুগল এক্সটা কানেক্ট করতে হবে, এই যে টুইটার এক্সটা কানেক্ট করতে হবে, আর গুগলটা কানেক্ট করতে হবে। করলে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আপনি এইগুলো ডাউনলোড করে মোটামুটি এইসব যে এই যে 100 কয়েন, এটা 100 কয়েন, এইগুলো সব কমপ্লিট করে দিতে পারেন। আর এখান থেকে আপনি রেফার লিঙ্কটা নিয়ে ইনভাইট করতে পারেন, ঠিক আছে। এই যে এখানে রয়েছে না গো টু শেয়ার বাটন, এই শেয়ার বাটনে ট্যাপ করে আপনি আপনার লিঙ্কটা শেয়ার করতে পারেন। আর এখানে পার ডে আপনাকে ডেলি চেকিংয়ে 5টা 10টা 5টা 10টা এরকম করে মোটামুটি টোকেন পেতেই থাকবেন। তো এই সবগুলো আপনারা ভুলবেন না, ঠিক আছে। আপনারা চাইলেন যে আপনার এটা তো অ্যাপে না, তো আপনারা চাইলে এটা কী করবেন, অ্যাড হোম স্ক্রিন করে এটাকে রেখে দিতে পারবেন, ঠিক আছে। আমি এটা অ্যাড করে নিচ্ছি যাতে আমি পরে কাজ করতে পারি, ঠিক আছে। এটা আমি অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে এটা কী হলো আমার, এটা আমার হোম স্ক্রিনে চলে আসবে। দেখবেন এই যে আমার হোম স্ক্রিনে চলে আসছে। এইখানে কিন্তু মাস্ট বি এই কাজ দুটো করতেই হবে কিন্তু, ঠিক আছে। এই যে গুগল এই এক্স কানেক্টটা করবেন, এক্স কানেক্ট এটা ট্যাপ করবেন। করার পরে আমাদের যে টুইটারটা রয়েছে ওইটা কানেক্ট হবে। তো এখানে অথরাইজ অ্যাপ রয়েছে, এটা ট্যাপ করবেন। অথরাইজ অ্যাপেতে ট্যাপ করার পরে এখানে একটা রিলোড চলবে। রিলোড নেওয়ার পরে আমাদের যে টুইটারটা ছিল এটা আমাদের কানেক্ট হয়ে গেছে। একটু রিলোড পেজ চলছে, একটু ওয়েট করুন এখানটায়। তো আমাদের এটা রিলোড নিয়ে নিল। হয়ে যাওয়ার পরে এখানে আবার নিচে আসবো, আবার রিলোড নিচ্ছে, একটু ওয়েট। তারপরে এই কাজটা হয়ে গেল। তারপরে এইটা গুগলটাই ট্যাপ করে আমাদের গুগলটা একবার লগ ইন করে নেবেন।
এই যে গুগলটা রয়েছে, আমাদের যে কোনো একটা ইমেল, আপনার যে ইমেল খুলবেন সেই ইমেলটা ভেরিফাই করবেন। আমি এই ইমেলটাকে কানেক্ট করছি, ঠিক আছে। কানেক্ট করার পরে আমাদের ইমেলটা কানেক্ট হবে। কানেক্ট হওয়ার পরে এখানে এই সাকসেস লেখা পড়ছে, এর বেলাতেও সাকসেস লেখা পড়বে। আর এখানে যে গেট রয়েছে, গেটগুলো ক্লেম করে নেবেন, গেটগুলো মেরে আপনার কয়েনগুলো ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো সেম প্রসেস এতেও আছে, এইসব অ্যাপগুলো ইনস্টল করে এর টাস্কটা কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু এর টার্মস অফ কন্ডিশন বলে দিয়েছে কী কী করতে হবে, আপনারা দেখে এটা বুঝে করে নেবেন। এখানেও লিখে দিয়েছে, ঠিক আছে। এই অ্যাপগুলো ডাউনলোড করলে, একটা রেফার করলে আপনি 10টা করে কয়েন পাবেন, ঠিক আছে। কয়েন না, এটা অ্যাকচুয়ালি একটা টোকেন। তো এটা একটা ভেরিফাই প্রজেক্ট, যারা এখানে কিন্তু এরা 4 মিলিয়ন ফান্ডিং কাউন্টিং করেছে, কিন্তু প্রজেক্টটার ভালো একটা বেনিফিট পেতে চলেছি, ঠিক আছে। যতজন জয়েন্ট হবে তারা সবাই মিলে পাবে। এখানে দেখতে পাচ্ছেন আর 6 দিন ইভেন্টটা আছে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আজকের মতো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching videos.